দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram. BJP জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। চাকরি চুরির বিরুদ্ধে বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ,
বঞ্চিত করা হলো কেন মমতা প্রশাসন জবাব দাও। জবাব চাওয়ার দাবিতে আজকে এসডিও ডেপুটেশন দলে দলে যোগ দিন। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। যোগ্য প্রার্থী চাকরি থেকে বঞ্চিত করা হলো কেন মমতা প্রশাসন জবাব দাও। জবাব চাওয়ার দাবিতে আজ
পশ্চিমবাংলা সরকারের কাছে কোনোদিন কোনো সুরাহা পাবো এটা আশাই রাখিনি। পশ্চিমবাংলা সরকারটাই তো নির্লজ্জ সরকার। উনি মুখ্যমন্ত্রী না, উনি মূর্খ মুখ্যমন্ত্রী। ওনাকে শুধু নবান্ন থেকে হিড়হিড় করে টেনে নয়, চুলের মুঠি ধরে টেনে নামিয়ে দেওয়া উচিত। পশ্চিমবাংলার মানুষকে যেভাবে উনি যন্ত্রণা দিচ্ছেন, যেভাবে উনি প্রত্যেকটা মানুষের ঘরকে উত্তপ্ত করে ছারখার করে দিচ্ছেন, ওই রকম মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলা থেকে চুলের মুঠি ধরে নবান্ন থেকে নামিয়ে দেওয়া উচিত। আজকে এসডিও অফিসে আমরা ধর্ণা দিতে এসেছি। দিনের পর দিন যে মুর্শিদাবাদে নিরীহ হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, হিন্দুদের ঘর দেখলে জ্বালিয়ে দেওয়া, তাদেরকে মারধর করা, তাদেরকে খুন পর্যন্ত করে দেওয়া, এই অপদার্থ প্রশাসন, মুখ্যমন্ত্রীর চটিচাটা সরকার, এই দালাল প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই নির্লজ্জ সরকারগুলো দেখছে, তার প্রতিবাদে এসডিও অফিসে আমাদের আজকে ধর্ণা।
বিগত দিনেও ধর্ণা দিয়েছেন, তখন কি কাজ হয়েছিল?
এই সরকারের কাছে কোনো কাজ হবে না, সরকারটাই হচ্ছে বন্ধ করা সরকার। এরা হচ্ছে তৃণমূলের চটিচাটা সরকার। এরা সব প্রত্যেকটা দপ্তরই তো আমি এর আগেই বলেছিলাম দুর্নীতি ভরে গেছে। আপনি যেখানে যাবেন প্রত্যেকটা সরকারি দপ্তরতেই দুর্নীতি আছে। এরা সবসময় দুর্নীতি করে তালা বন্ধ করে বসে থাকে। আমাদের কাজ তালায় টোকা মারা। আমরা টোকা মারবো, আমরা হাজার আঘাত আনবো, আমরা প্রতিবাদের ঝড় তুলবো, সাধারণ মানুষের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য একবার নয় একাধিকবার আসবো।
যোগ্য শিক্ষকরা কি চাকরি পাবে?
দেখুন, আজকে পশ্চিমবাংলায় যারা যোগ্য তারাও আজকে রাস্তায় বসে গেছে। এককালীন আমরা যখন ছোটবেলায় স্কুলে যাবার জন্য কাঁদতাম যে স্কুলে যাব না, আজকে টিচাররা কাঁদছে স্কুলে কি করে পড়াবো। পার্থক্যটা কোথায় বুঝুন। আজকে শিক্ষা ব্যবস্থাকে কোথায় নামিয়েছে পশ্চিমবাংলা সরকার। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, তার ভাই ভাইপো, তার মন্ত্রী লেভেল যারা রয়েছে, শিক্ষামন্ত্রীর অবস্থা কোথায়, জেলে কাটাচ্ছে। তাহলে এই সরকারটাই তো চোরের সরকার। সব জায়গাতে দুর্নীতি। এক একটা ছেলের কাছ থেকে 20 লক্ষ 25 লক্ষ করে টাকা নিয়েছে, আজকে তারা রাস্তায় নেমে গেছে। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশে আবার তাদেরকে সুদও দিতে হবে। এই পুরো টাকাটা মমতা ব্যানার্জিকে দেওয়া দরকার, তার জন্যই আজকে আমাদের রাস্তায় নামা।
বিগত দিনে দেখা গেছে যারা শিক্ষক তাদেরকে বেছে বেছে বিয়ে দেওয়া হতো মেয়েদের ক্ষেত্রে। এবারে এখন কি হবে?
আরামবাগের আমরা প্রশাসনের।
দেখুন, শিক্ষক দেখে বিয়ে দিয়ে এটা কোনো প্রশ্ন না। শিক্ষক প্রত্যেক বাবা মারই পছন্দ যে একজন চাকরিজীবী দেখে মেয়েকে দিলে তার মেয়েকে আর অন্য কষ্টে ভুগতে হবে না। তো আজকে পশ্চিমবাংলার যেভাবে শিক্ষা ব্যবস্থাকে রাস্তায় লুটিয়ে দেওয়া হয়েছে, বিয়ে তো দূরের কথা, সংসারগুলোই ভেঙে না গেলে হয়।
আমি বলছি আরেকটা বিষয় হচ্ছে যে এই যে চাকরি, রাজ্য সরকারের কেউ চাকরি করতে কি সিকিওর বোধ করবে আর কি মনে হয়?
হ্যালো হ্যালো,
এখন আর পশ্চিমবাংলায় যদি কেউ ডেকে বলে যে একটা মাস্টারি চাকরি দেবো, আই বাবা কেউ নেবে না, বলবে চায়ের দোকানে লেবার খেটে খাবো, তবু মাস্টারি চাকরি আর করতে যাবো না।
নমস্কার।
পশ্চিমবাংলায় যতদিন না মুখ্যমন্ত্রী দূর হচ্ছে ততক্ষণ কেউ আর সরকারি চাকরি আশা রাখবে না, কারণ রাজ্য সরকারটাই তো মিথ্যের উপরে দাঁড়িয়ে আছে।
আপনারা সকলেই অবগত আছেন দিকে দিকে যেভাবে হিন্দুদের প্রতি অত্যাচার নেমে আসছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আলোচনা করেছিলাম যখন আমাদের এই ভারত সরকার ওয়াকফ বিল আনার জন্য, মানুষের জন্য আনার জন্য, যারা ইসলাম ধর্ম অবলম্বী, যারা মুসলিম সংখ্যালঘু মানুষ যারা পশ্চিমবাংলায় বাস করে, বাকি অন্যান্য ভারতবর্ষে ইসলাম ধর্ম মানুষ অবলম্বীদের উপকারের স্বার্থে বিলের প্রস্তাব আনলেন এবং তার কিছুদিন পরেই পশ্চিমবাংলায় তার বিরোধিতা করে একটি প্রস্তাব আনলেন আমাদের মুখ্যমন্ত্রী যে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের প্রস্তাব আনতে হবে পশ্চিমবাংলায়।
আজকে আমরা পথে নেমেছি 26,000 যে চাকরি বাতিল হয়েছে তার জন্য এবং তার সাথে সাথে ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার পর যেভাবে সারা বাংলা জুড়ে নৈরাজ্য, অরাজকতা, হিংসা, নৃশংস হত্যা পর্যন্ত চলেছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই ধর্নাতে বসেছি। আমাদের বক্তব্য যে যেভাবে এতগুলো মানুষের চাকরি গেল, এতগুলো পরিবার জলে ভাসছে, এদের সুরাহা কি হবে, এদের নিয়ে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আছে, সে সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সঠিক উপদেশ দিতে পারেনি।
সেই বিলের ওপর আমরা আলোচনা করেছি পশ্চিমবাংলায়, আমরা লিপিবদ্ধ করতে বলেছি, কিন্তু এই মুখ্যমন্ত্রী তিনি করতে চাননি।
এখনো তাদের বিষয় ঝুলে আছে। এখন নাকি বলতে শুনেছি ওদের পরীক্ষা নেওয়া হোক, আবার চাকরি হবে। আপনারা একবার বলুন, এখন যে ব্যক্তি আজকে 40-42 বছর বয়স, তার কি স্মৃতিশক্তি আছে?
তিনি বারে বারে আমরা যখন এই বক্তব্য রাখতে চাই তিনি আমাদেরকে সাসপেন্ড করে দেয়।
তিনি কি মুখস্থ করে লিখে আবার পাস করতে পারবেন?
এমনকি আমরা বিধানসভায় না থাকলেও আমরা যেদিনে লিখিতভাবে আমরা পশ্চিমবাংলার আমাদের বিধানসভায় লিখিত যেদিনে আমরা চিঠি দিই যে আমরা এই বিষয়ের উপর বক্তব্য রাখবো, মুখ্যমন্ত্রী তখন জানতে পারেন সমস্ত বেরিয়ে যাবে কমলাল স্যার।
কোনোভাবেই পারবেন, কোনোভাবেই পারবে না। সুতরাং এভাবে সমাধান হয় না। তারপর যেভাবে ওয়াকফ সংশোধনী বিলের পরিবর্তে সারা বাংলা জুড়ে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে আজকে হিন্দুরা ঘর ছাড়া হচ্ছে, মালদা থেকে বাস করছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ থেকে বাস করছে নদিয়াতে, এইভাবে কিভাবে চলবে? সারা বাংলা অরাজক অবস্থা চলছে।
তাই তিনি আমরা বিধানসভায় না থাকলেও আমাদেরকে তিনি সাসপেন্ড করে দেন।
বাংলা কোনো কন্ট্রোলে নেই। বাংলাকে গির্বের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় রাখতে পারছে না। কারণ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এক শ্রেণীর মানুষকে উস্কানি দিয়ে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে, আগামী দিনে বাংলার কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ।
এমনকি আমাদের কাছে এমনও খবর আছে, আমাদেরকে সাসপেন্ড করেছিল, আপনারা দেখেছেন, আমরা বিধানসভায় উপস্থিত নেই, বক্তব্য রাখার জন্য আমরা চিঠি জমা দিয়েছিলাম, কিন্তু আমরা বক্তব্য রাখার আগে আমরা সেই দিনে 17 তারিখে বিধানসভায় উপস্থিত না থাকাকালীন আমাদেরকে সাসপেন্ড করলেন যাতে বক্তব্য বলতে না দেওয়া হয়।
আজকে বিজেপি পথে নেমেছে। বিজেপি জানতে চাইছে যে বাংলা যেভাবে শান্ত ছিল যেন শান্ত থাকে, যদি অশান্তের পরিবেশ খারাপ করে তাহলে বিজেপি ছেড়ে কথা বলবে না। বিজেপি কিন্তু তার পাল্টা হিসেবে লড়াই করে যাবে। বিজেপি শুধু দেখতে চাইছে যে এরা কতদূর আগায়। আমরা শুধু তাদের গতিবিধি লক্ষ্য করছি। বাংলা কিন্তু সকলের, বাংলাকে বাঁচাতে হলে, বাংলায় সুরক্ষিত রাখতে হলে বাংলাকে এবং বাংলার মানুষকে সুরক্ষিত রাখতে হলে বাংলার ঐক্য দরকার।
আমরা মানুষের কাছে বলতে চাই, এই যে আজকে ওয়াকফ বিল, এটা কিসের জন্য?
আর সেই ঐক্যের জন্য আমরা রাস্তায় নেমেছি।
আমি আপনাদের বলবো এই ওয়াকফ বিল হচ্ছে দু রকমের, একটা হচ্ছে আওলাদি শান্তলন আর একটা হচ্ছে লিল্লা।
কোনোভাবেই কোনো অজুহাত আমরা এক্সকিউজ শুনবো না। তার সাথে সাথে কোনোভাবেই নৃশংস হত্যা অত্যাচার যা করেছে তার প্রতিবাদ যদি না হয়, আগামী দিনে আমরা পথে নামবো। সেই জন্য আমরা পথে নেমেছি। আপনারা আমাদের রূপ দেখতে পেয়েছেন।
এই দুই রকমই ওয়াকফকে আছে লিল্লাটা কি না লিল্লাটা হচ্ছে পাবলিক এবং গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, বিশেষ করে যারা ইসলাম ধর্ম অবলম্বী, যারা বিয়ে করেছে, তাদের দেখার জন্য, তাদের একটা ব্যবস্থা করার জন্য আজকে ওয়াকফ বোর্ড এবং সরকারিগতভাবে তার পরিচালনা হয়।
মানুষ মার খেতে খেতে দেয়ালে পিঠ থেকে যায়, একবার যখন দেয়ালে ঠিক থেকে যায় আর পিছনের দিকে যাওয়ার জায়গা নেই। তাই আমরা চাইছি আগামী দিনে আমাদেরকে না ঘাটায়, আমরা চাইছি কেউ যেন না দেয় আমাদের ঘাটায়। আমরা যেমন সুরক্ষিত আছি, সুরক্ষিত রাখার ব্যবস্থা করুন। এই সুরক্ষিত আছি এই কথাটা বলার এটাই অর্থ হলো আরামবাগের বুকের কথা আমি বললাম, কিন্তু সারা বাংলা সুরক্ষিত নেই। সারা বাংলার মানুষ আজ অসুরক্ষিত, সারা বাংলার মানুষ আজ রাত্রিতে বাস করতে পারছে না, শুতে পারছে না, ছেলে মেয়ে স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি সব রেখে বাড়ি ছাড়া হয়ে চলে যেতে হচ্ছে।
এবং তার একটা এই সমস্ত দিলের রাখার জন্য একজন মাতোয়ালি আছে।
কিসের জন্য চলে যেতে হচ্ছে? বাংলায় কি এই সংস্কৃতি ছিল?
সেই মাতোয়ালি হচ্ছে, কারণ আরবি ভাষাটা থেকে এসেছে এই ওয়াকফ বোর্ড।
কেন বাংলা আজ অশান্ত হলো? কিসের জন্য? আগে কি কোনো সরকার ছিল না? তারা কি চালাতে পারেনি? কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শুধু দুর্নীতিগ্রস্ত তাই নয়, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর চালাতে পারছে না।
ওয়াকফ বোর্ড হচ্ছে আরবি ভাষা। এই মাতোয়ালি আছে। মাতোয়ালি মানে কি?
লেজে গবুরে হয়ে গেছেন উনি।
মাতোয়ালি মানে হচ্ছে একজন ম্যানেজার, যিনি এই লিল্লা প্রপার্টি বা আপনার পার্সোনাল আওলাদি প্রপার্টি এই দুটো ওয়াকফ বোর্ডে যারা পরিচালনা করবে তাদেরকে বলেন, তাদেরকে আপনার এই আরবি ভাষায় এবং সোজা কথায় যাকে বলেন ম্যানেজার।
উনি কোনটা কি, কোনটা করবেন কোনটা না করবেন সেটা আর করতে হচ্ছে না। সেই জন্য আমরা পথে আছি, আমরাও রাস্তায় আছি, বিজেপির লোকেরা রাস্তায় আছে, হিন্দু সমাজ রাস্তায় আছে। হিন্দু সমাজ শুধু লক্ষ্য করছে কোন দিকে কি ঘটনা ঘটছে। কখনোই টু শব্দ টু ভাই আমরা করতে দেবো না। বাংলার মানুষকে যেমন সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, আমরাও সেরকম যারা অন্যায় করবে তার বিরুদ্ধে প্রতিবাদ করে যাব।
এবং এই মাতোয়ালিরা তারা
এই জন্যই আজকে আমরা পথে নেমেছি।
আপনার সঙ্গে কে কে এসেছেন এখানে উপস্থিত?
পরিচালনা করে। কিন্তু আমরা দেখতেছি এই দুটো ওয়াকফ বোর্ডের যে সমস্ত সম্পত্তি আছে, আমি আপনাদের কাছে প্রমাণ করে দিতে পারি, আমাদের পশ্চিম বাংলায় যে ওয়াকফ বোর্ডের যে জায়গা পড়ে আছে, গোটা ভারতবর্ষের 10,000।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের প্রদেশ থেকে কিষাণ মোর্চার সভাপতি এসছেন সম্মানীয় আর মহাদেব সরকার মশাই, এছাড়া দুই এমএলএ এসছেন, গোঘাটের এমএলএ বিশ্বনাথ কারক, আরামবাগের এমএলএ মধুসূদন বাগ মশাই উপস্থিত হয়েছেন।
আজকে এখানে কি জন্য এসেছেন আর কোনখান থেকে এলেন আপনারা?
অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টির দৌলতপুরের যে জেলা কার্যালয়, সেই জেলা কার্যালয় থেকে শুরু করে বাস স্ট্যান্ডের পাশ দিকে কোর্ট যাবার যে রাস্তা, সেই রাস্তায় হেঁটে আমরা এসডি অফিসের সামনে এসেছি।
আজকে আমরা দুপুরবেলা পথে নেমেছি। রাজ্য সরকার চাকরির ক্ষেত্রে যে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির ফলে
এখন এখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছি।
অযোগ্যরা যেভাবে চাকরিতে বহাল ছিল, কোর্টের রায়ে
আমরা দুটো জিনিস নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা অনেকবার পথ অবরোধ করেছি, আমরা বিক্ষোভ দেখিয়েছি, মিছিল করেছি।
তাদের চাকরি বাতিল গেছে। এইভাবে রাজ্য সরকার
আমরা চাইছি পশ্চিমবঙ্গে শান্তি হোক।
শিক্ষিত বেকারদের নিয়ে যে ছিলিমিলি খেলা খেলছে,
পশ্চিমবঙ্গে যে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে সে আন্দোলন হোক, আন্দোলন নিশ্চয়ই তারা করতে পারেন, তাদের সেটা গণতান্ত্রিক অধিকার।
চাকরি করার পর কিছু যোগ্য শিক্ষক আছেন তাদেরও চাকরি বাতিল হয়েছে।
কিন্তু তার মানে এই নয় বেছে বেছে হিন্দুদের ঘর ভাঙবো, লুট করব, মায়েদের বোনেদের সম্মানহানি করব, হিন্দুদের খুন করব, তাদের ঘরছাড়া করব, এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনোদিনও ছিল না।
এই যোগ্য অযোগ্যের যে তালিকা আজও রাজ্য সরকার কোর্টকে দিতে পারেনি, যার কারণে যোগ্যরা বঞ্চিত হয়েছে।
এই 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে এই জেহাদিরা উৎসাহিত হচ্ছেন এবং এই কর্মকাণ্ড তারা করে যাচ্ছেন দিনের পর দিন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এদের নিয়ে কোন রকম সৎ উপদেশ আজ পর্যন্ত দিতে পারেনি।
আজকে কি মনে হচ্ছে এসডিও অফিসে ডেপুটেশন দিতে এসেছেন, কিছু সুরাহা পাবেন?
আজকে ওনারা চেষ্টা করছেন
ডেপুটেশনটা দিতে হবে।
যেভাবে এসএসসির মাধ্যমে নিয়োগ হয়েছিল
আমরা এসডি অফিসকে আমরা জানাবো, আমরা পুলিশকে জানাবো, আগামী দিনে এসপিকে জানাবো, ডিএমকে জানাবো।
পুনরায় পরীক্ষার মাধ্যমে আবার নিয়োগ করতে।
তারা কতটা কর্তব্য পালন করবেন, তারা কতটা মানুষের পাশে থাকবেন, কতটা সরকারের পাশে থাকবেন, কতটা তারা ভর্তির মূল্য দেবেন, কতটা সাধারণ মানুষের জীবন এবং সম্পত্তি রক্ষা করার জন্য রাস্তায় থাকবেন, কতটা সরকারের নির্দেশ অনুসারে অফিসে বসে থাকবেন।
আপনারা বলুন, যে শিক্ষক 8-10 বছর চাকরি করার পর তার যদি চাকরি বাতিল হয়ে যায়, তার কি আর স্মৃতিশক্তি থাকে পুনরায় তাকে পরীক্ষা পাশ করার?
কালিয়াচাক এই আপনার শামশেরগঞ্জের যে ঘটনা, পুলিশকে ফোন করার 4 ঘন্টা পরে গেছেন, এরপরে যখন ইনসিডেন্ট ঘটবেন ক ঘন্টা পরে তারা যাবেন, সেই কথাটা আমরা তাদের কাছে জানতে চাই।
তাহলে কি পদ্ধতিতে তাদের আবার পুনরায় বহাল করা হবে? তার সৎ উপদেশ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেনি। সেই জন্য ভারতীয় জনতা পার্টি
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ভারতীয় জনতা পার্টি কর্মী সহ সাধারণ মানুষের ওপর আক্রমণ তারা হানছে, সেই জন্য তার প্রতিবাদে বিভিন্ন জায়গায় অশান্তি ঘটছে এবং বিভিন্ন জায়গায় তার প্রতিবাদ হচ্ছে।
এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছি হিন্দুদের ওপর অত্যাচার এবং যে সমস্ত যোগ্য চাকরিহারা যারা আছে তাদের জন্য আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিতে এসেছি।
আমি আপনাদের কাছে কয়েকটি কথা আমি আপনাদের কাছে উদাহরণ হিসেবে তুলতে চাই।
এবং রাজ্যটা তো শিক্ষা দপ্তর থেকে আরম্ভ করে স্বাস্থ্য দপ্তর সবই জেলে বসে আছে।
আপনারা জানেন যে দীর্ঘদিন মহাত্মা গান্ধী পাদদেশে কলকাতায় যারা বলছেন আমরা যোগ্য প্রার্থী, আমরা শিক্ষক, আমাদের যোগ্য প্রার্থীদের শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়নি, আমাদের চাকরি দেওয়া হোক।
তো আমাদের খুব গর্ব হয়, আমি এমন একটা দলের প্রতিনিধিত্ব করি যেখানে আমাদের এই দলের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, ভবিষ্যতে এটা হবে এই কথা ভেবেই উনি একখণ্ড পশ্চিমবাংলা ছিনিয়ে নিয়ে এসেছিলেন।
সেদিন আমরা বিধানসভায় দাঁড়িয়ে আমরা প্রশ্ন করেছিলাম, বক্তব্য রেখেছিলাম।
আজ সেই পশ্চিমবাংলায় হিন্দুরা নিপীড়িত, হিন্দুরা অত্যাচারিত। এই সেই হিন্দু মা বোনেদের এবং সেখানে পুলিশ দাঁড়িয়ে থেকে দেখছে হিন্দুদেরকে মারা হচ্ছে, কাটা হচ্ছে।
তৎকালীন সময়ে শিক্ষামন্ত্রী এবং কয়েকদিন আগে তিনি শিল্পমন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, জেলে যাওয়ার আগে বিধানসভায় দাঁড়িয়ে তাকে বক্তব্য রেখেছিলাম যে যারা আজকে বলছে যোগ্য প্রার্থী, যারা বলছে আমরা শিক্ষক, আমাদের চাকরি দেওয়া হয়নি, বলুন আপনি দাঁড়িয়ে বলুন সেই সমস্ত শিক্ষক যারা বলছেন যে আমরা যোগ্য, তারা সত্যিকারের যোগ্য কিনা, কেনই বা তাদের চাকরি দেওয়া হয়নি?
এই বর্তমান পুলিশ প্রশাসনকে আমরা ধিক্কার জানাই এবং তাদেরকে শুধরে যাওয়ার জন্য বলেছি, বাংলাদেশকে দেখে শিক্ষা নিন। যেখানে পৃথিবীতে মুসলিম রাজ্য আছে সেখানে পুলিশ প্রশাসন সুরক্ষিত নয়। রাজ্যটাকে যদি ল অ্যান্ড অর্ডারে চালাতে চান তাহলে ল অ্যান্ড অর্ডারে চালান। এবং আমরা ভারতীয় জনতা পার্টি এবং সমস্ত হিন্দু মানুষ শান্তির প্রতি, আমরা সেই শান্তির চালাবো।
পারেনি সেদিনে উত্তর দিতে, পারেনি সেদিন পার্থ চট্টোপাধ্যায় দাঁড়িয়ে তার বক্তব্য বলতে, এবং সেই সমস্ত যোগ্য প্রার্থীরা তারা হাইকোর্টে গিয়েছিলেন, হাইকোর্টে কেস ফাইল করেছিল এবং তদন্ত সাপেক্ষে দেখা গেল এ সমস্ত টাকার বিনিময়ে তাদের চাকরি দেওয়া হয়েছে যারা চাকরি করছেন, এবং তার বাইরে কিছু যোগ্য প্রার্থী তারা আন্দোলন করছেন।
আমরা বলছি না যে আমরা এলে মুসলমানদেরকে তাড়িয়ে দেবো, কিন্তু মুসলিমরা এই বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে, একজন উপপ্রধান দাঁড়িয়ে বলতে পারবে না ইলাহি জং করো। ইলাহি জং লড়ার সময় নয়। আপনাদের ছেলে মেয়ে এই রাজ্যে মানুষ হবে, আপনার বাবা মা এই রাজ্যে চিকিৎসা পাবে। এসডিপিও পুলিশ প্রশাসনে দাঁড়িয়ে আছে, ওনার বাবা মাও যখন হার্ট অ্যাটাক হবে তখন এখানকার ডাক্তারকে দেখাতে হবে, আগেই ব্যাঙ্গালোর নিয়ে চলে যেতে পারবেন না। তার জন্য রাজ্যটাই সুস্থ পরিবেশের দরকার এবং আগামী দিনে আমরা আরো বড় আন্দোলন করব।
দেখা গেল কি যে হাইকোর্টের যে আইন সুপ্রিম কোর্ট বহাল রাখলেন, 26,000।
সুদেষ্ণা মহন্ত অধিকারী।
শুধু মালদা মুর্শিদাবাদ নয়, সারা বাংলা জুড়ে একটা অরাজক অবস্থা শুরু হয়েছে।
প্রথম কথা হচ্ছে রাজ্যে 26,000 শিক্ষক শিক্ষিকা যারা এই রাজ্য সরকারের লালসার বলির কারণে যারা আজকে বঞ্চিত হয়েছে, সেই তাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের পুনর্বহাল এবং রাজ্যে ঘটে চলা সরকারের প্রচ্ছন্ন মদতে জিহাদিদের যে তাণ্ডব এ রাজ্যের হিন্দু সমাজের উপরে লাগাতার চলছে, সে মোথাবাড়ি হোক, সে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ হোক, সুতি হোক, ধুলিয়ান হোক বা রাজ্যের অন্য প্রান্তে হোক, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি একদম গঙ্গাসাগর থেকে কোচবিহার, পুরুলিয়া থেকে নদিয়া সমস্ত জায়গায় আজকে আন্দোলনে নেমেছে।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা প্রশাসনিক দপ্তরে এ বিষয়ে জানাতে এসেছি যে হুগলি তথা আরামবাগ শান্তিপ্রিয় এলাকা, এখানে কোনো অজুহাতে কোনো রকম দাঙ্গা আমরা বরদাস্ত করবো না। যেভাবে মুর্শিদাবাদে হয়েছে, আমরা চাইছি তার পুনরাবৃত্তি আমাদের আরামবাগে না ঘটে। সেই জন্য প্রশাসনিক দপ্তরকে আমরা বলতে চাই যে সারা বাংলা জুড়ে যেভাবে নৈরাজ্য চলছে, যেভাবে আজকে সনাতনীরা অত্যাচারিত হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত আজ পর্যন্ত নিতে পারেনি।
কারণ যে ওয়াকফের নামে আন্দোলন, এটা মাত্র অজুহাত মাত্র। এই আন্দোলনকে সামনে রেখে জিহাদিরা প্রচ্ছন্নভাবে হিন্দুদেরকে হত্যা, হিন্দু বাড়িঘর ভাঙা এবং সেক্ষেত্রে রাজ্যের মাননীয় চুপচাপ থাকা, কারণ উনি পরোক্ষে এই রাজ্যের জেহাদিদের মদত দিচ্ছে।
উনি যাদেরকে পাঠাচ্ছেন তেনারা ওখানে চুপ করে বসে আছেন, কোনোভাবেই সহযোগিতা করছেন না। পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থাকার পরেও নির্যাতিত হচ্ছে, মার খাচ্ছে, কোনোভাবেই তারা সুরক্ষা পাচ্ছে না।
আমরা গত বছর আগস্ট মাসে বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে সেখানে যখন হাসিনা সরকারের পতন হয়, তারপরেই আমরা দেখেছি আনসারুল্লাহ বাংলার প্রধান, যিনি প্রচ্ছন্নভাবে মমতা ব্যানার্জিকে আহ্বান জানিয়েছিলেন যে আপনি ভারত থেকে বেরিয়ে আসুন, আমরা বৃহত্তর বাংলাদেশ তৈরি করি, পশ্চিমবঙ্গকে মার্চ করুন।
সেই জন্য সারা পশ্চিমবঙ্গ সহ আরামবাগে আমরা আজকে পথে নেমেছি। আমরা প্রশাসনের কাছে জানতে চাইছি যে অবিলম্বে হিন্দুদের সুরক্ষা দেওয়া হোক।
তার বিরুদ্ধে একটি শব্দ এই রাজ্যের মাননীয়া বলেননি।
হিন্দু সমাজের কারো গায়ে কোনোভাবে আতর যাতে না লাগে তার জন্য আমরা প্রশাসনের কাছে এসেছি।
তার মন্ত্রিসভার মন্ত্রী যিনি বিধ্বংসী হিন্দু বিদ্বেষী সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি বলেছেন ওয়াকফ নিয়ে যে আন্দোলন হচ্ছে তাতে তিনি খুশি।
সুতরাং সারা বাংলা জুড়ে যে নৈরাজ্য, যে অরাজকতা চলছে, অবিলম্বে তার সমাধান হওয়া দরকার।
আসলে সিদ্দিকুল্লাহ চৌধুরী খুশি যে এই রাজ্যের হিন্দুদেরকে নির্বিচারে মারা হচ্ছে, তাদের সম্পত্তি ধ্বংস করা হচ্ছে, হিন্দু শূন্য করে দেওয়ার যে অপচেষ্টা হচ্ছে, সেই জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম এরা খুশি হতে পারেন।
তা না হলে সারা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলবে। সুতরাং আজকে আমরা চাকরি দুর্নীতি, তার সাথে সাথে হিন্দু গণহত্যার প্রতিবাদে আমরা পথে নেমেছি।
তাই হিন্দুর জীবন সম্পত্তি রক্ষার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা এসডিওর কাছে ডেপুটেশন দিতে এসেছি।
আমরা চাইছি আগামী দিনে বাংলা যাতে সুরক্ষিত থাকে, বাংলার সনাতনী মানুষ যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আপনাদের কাছে দরবার করছি।
এটা অবিলম্বে বন্ধ করতে হবে আর এই চোর সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, এই দাবি নিয়ে আমরা এসেছি।
সুতরাং আজকে এই ভর দুপুর বেলা
কারণ পুরো দেশ বিরোধী শক্তি এখানে চলছে আর তাকে মদত দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার।
প্রচন্ড উৎকণ্ঠার মধ্যে কর্মী সমর্থকরা আজকে এসেছেন।
মহাদেব সরকার, রাজ্য বিজেপি কিষাণ মোর্চার সভাপতি।
আমি সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।